Hello, welcome back to my channel. আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে নীল সমুদ্র একেবারে, আর তার পাশেই পাহাড়, শহর, এবং আমি যদি একটু পেছনে ঘুরি, আমার পেছনে একটা রাজপ্রাসাদ। ইয়েস, আজকে আমরা ঘুরতে এসেছি সেন্ট বারবারা ক্যাসেলে। এটা অনেক পুরনো একটা castle এবং আলিকান্তের সবচেয়ে অ্যাট্রাকটিভ একটা টুরিস্ট স্পট। সো এখানে না আসলে হচ্ছিলই না। আজকের দিনের জন্য আমরা এটা রেখেছিলাম যে আজকে এটা ঘুরে দেখব, পুরো ক্যাসেলটা আপনাদের সাথে আমরা ঘুরে দেখব। চলুন তাহলে।
Saint Barbara castle এটা নাইন সেঞ্চুরিতে মুসলিমদের দ্বারা নির্মিত হয়েছিল। বেনাক্যান্টেল নামে একটা মাউন্ট আছে এই আলিকান্তের একেবারে সিটি সেন্টারে, সেটারই একশো ছেষট্টি মিটার শীর্ষে এই ক্যাসেলটা আছে। সিটি সেন্টারে এরকম হুট করে একটা castle দেখতে পাবো এটা এক্সপেক্ট করি নাই, বাট খুব ইন্টারেস্টিং একটা জায়গায় এটা নির্মিত হয়েছে। নিচে পুরো শহর, উপরে উঠলে দেখবেন পাশে বিশাল নীল সমুদ্র। আমরা এটা হেঁটে উঠেছি, আপনারা চাইলে গাড়ি নিয়েও আসতে পারেন, তবে পার্কিং স্লট লিমিটেড, এটা একটু মাথায় রাখতে হবে। ক্যাসেলটার লোকেশন যতটা ইন্টারেস্টিং, ভেতরে আরও ইন্টারেস্টিং জিনিস আছে, চলুন এক্সপ্লোর করি।
এই ক্যাসেলটাতে ঢুকতেই একটা ছোট একটা জায়গা এরকম, এটার একটা ছোটোখাটো মিউজিয়ামের মতোই। প্রজেক্টারে এটার এই ক্যাসেলের ব্যাপারে একটা ডকুমেন্টারি চলছে। যেহেতু আমরা এই ভাষা বুঝতে পারি না, তাই এখানে আমরা কিছু শুনতেছি না, জাস্ট কিছু আর্টিকেলসও আছে বিভিন্ন পত্রিকার এবং বিভিন্ন নেটে ইন্টারনেট থেকে যে আর্টিকেলসগুলো, এগুলো রাখা, পুরোপুরি একটা প্রেজেন্টেশনের মতো রাখা আছে, যাতে এখানে যারা আসে এটার ব্যাপারে পুরোপুরি একটা ধারণা নিতে পারে। তো ভেতরে আরও নিশ্চয়ই ব্যবস্থা আছে, চলুন দেখি।
ক্যাসেলের ভেতরে ঢুকতেই হুট করে একটা সোভিনিয়ার শপ এসে পড়লো এবং এমন এক সিস্টেম যে এই সোভিনিয়ার শপ হয়েই আপনাকে আরও ভেতরে ঢুকতে হবে, মানে মার্কেটিংয়ের তুমুল পর্যায়ে আর টাকা খাস খসানোর তুমুল পর্যায়ে। যাই হোক, ঢুকলাম। ঢোকার পরে দেখলাম এত দাম সব কিছুর, সবই সুন্দর, খুবই ইউনিক জিনিস, সবই Alicante রিলেটেড এবং এই সেন্ট বারবারা রিলেটেড। দেখা গেছে একটা ফ্রিজ ম্যাগনেট কিনতে গেছি, সাধারণত আমরা এইসবই কিনি কারণ ক্যারি করতে সুবিধা হয়, ছোটো হয় ওয়েটে, তিন গুণ দাম বাইরের থেকে। যাই হোক, এখান থেকে আমরা কিছুই কিনি নাই, আমরা আমাদের কেনার প্ল্যান আছে বাট বাইরে থেকে, তো এগুলো আমরা দেখে টেখে ক্রস করে চলে গেলাম আরও ভেতরে। এরপরেই আমরা এই ক্যাসেলের ভেতরে আরও ঢোকার সুযোগ পেলাম। এই ক্যাসেলের ভেতরে সে পুরোনো দিনে যত হাঁড়ি পাতিল তামঝাম আছে সব কিছু নিয়েই ছোটোখাটো একটা মিউজিয়ামের মতো, এবং এটা প্রত্যেক জায়গায় জায়গায় ছোটো ছোটো করে মিউজিয়াম করা। আর এটার যে দুর্গের যে পতাকা, এটাও দেখতে পেলাম। আমরা বিভিন্ন মুভিতে দেখি যে প্রত্যেকটা দুর্গের প্রত্যেকটা সাম্রাজ্যে একটা পতাকা থাকে, সো এটা হচ্ছে এই ক্যাসেলের পতাকা। সামনে একটা ইঞ্জিন ছিল, এই ইঞ্জিনটা নাম না জানা একটা ইঞ্জিন, বাট এত পুরনো, মানে ওই যুগে একটা ইঞ্জিন ছিল, এটাই খুবই বিস্ময়কর। এই ক্যাসেলের একটা বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে পুরো ক্যাসেলটা কিন্তু রুমের ভেতরে আটকানা। প্রত্যেকটা স্টেপে যত তালা castle বা যত উপরে ক্যাসেলটা আছে, প্রত্যেকটা তালায় তালায় বাইরেও কিছু জায়গা আছে যেখানে আপনি বের হয়ে ঘুরতে পারবেন। প্লাস সমুদ্রের কর্নার পর্যন্ত এই জায়গাগুলো ছড়ানো, যে আপনি উঠতেছেন আর দেখতেছেন যে আপনি কত উঁচায় উঠলেন, সমুদ্রটা কত নিচে। ইন্টারেস্টিং না? এখন আপনাদের এই ক্যাসেলের একটা ইন্টারেস্টিং স্টোরি বলি। এই ক্যাসেলটা কিন্তু Alicante শহরের নাম Alicante হওয়ার পেছনে খুব বড় একটা ভূমিকা পালন করে। এখানে একজন শাসক থাকতেন যার মেয়ের নাম ছিল ক্যান্টারা। সো সেই মেয়ের বিয়ে দেওয়ার জন্য শাসক ছেলে খুঁজছিলেন, দুজন ছেলে আসলেন, একজনের নাম ছিল আলী এবং আরেকজন অ্যালমেনজর। আলী পোর ছিল এবং অ্যালমেনজর ছিল রিচ। তো শাসক স্বভাবতই অ্যালমেনজরের সাথেই বিয়ে দিতে চাচ্ছিলেন। তো ট্রিক খাটায় উনি দুজনকে দুটো টাস্ক দিলেন। অ্যালমেনজরকে খুবই মানে গুরুত্বপূর্ণ একটা টাস্ক দিলেন, পাঠায় দিলেন মানে স্বর্ণ, রেশম এবং স্পাইসেস কালেক্ট করার জন্য বিদেশে। আর আলীকে দিলেন এখানেই এই দুর্গের মধ্যেই একটা খাল খনন করার জন্য। তো আলী যেহেতু এখানেই রয়ে গেছে, তো সে এই মেয়ের সাথে, ক্যান্টেরার সাথে টাইম স্পেন্ড করার জন্য আরও বেশি সময় পাইলো। আস্তে আস্তে তাদের মধ্যে একটা রিলেশনশিপ হয়ে গেল। যখন বিয়ের সময় আসলো, এই ক্যান্টেরা তো আলীকে ছাড়া বিয়ে করবে না, আর তার বাবা সেই বিয়ে দিবে না। এরকম করতে করতে এক ঝগড়ার এক পর্যায়ে দুইজন প্রেমিকাই প্রেমিকই লাফ দিল এই মাউন্টটা থেকে, এক্স্যাক্ট এই মাউন্টটা থেকেই। তো এই ঘটনাটা পুরো চারিদিক ছড়ায় গেল এবং যে লোকাল যারা ছিলেন তারা এই প্রেমিক এবং প্রেমিকাকে ট্রিবিউট দেওয়ার জন্য তাদের নামেই আলী এবং ক্যান্টেরার নাম যোগ করে আলিকান্তের নাম রেখে দিল এই শহরটার। তো এই বুঝতেই পারছেন যে এই কাসেলটা খুবই সিগনিফিকেন্ট এই Alicante শহরের জন্য।
এখন অনেক উঁচা একটা জায়গায় দাঁড়িয়ে আছি, মানে ছাদ ছিল এটা, এবং পিছে দেখতে পাচ্ছেন সেই সমুদ্র। এত উঁচায় প্রাসাদটা ডেফিনেটলি ইন্টেনশনালি বানানো হয়েছে শত্রুপক্ষের কথা। বাট এত সুন্দর বাতাস, আমার ক্যাপটা একটু পড়ে যাচ্ছে এই বাতাসে। আর সৌন্দর্য কি বলবো, অসম্ভব সুন্দর। দুই রঙের দুই পানি দেখা যাচ্ছে, আর এই গাছের ভিতরে আমরা। জায়গাটা এত সুন্দর, এটা কোনো সন্দেহ নেই। আমরা আরো উপরে যাচ্ছি, এটা তো উপরেই, আরো আরো ভেতরে আরো উপরে জায়গা আছে, ওখানে যাচ্ছি এবং এক্সপ্লোর করি পুরো castle টা। পিয়াল সাহেব উঠতেছেন আর উপরে। পিয়াল একটু কেয়ারফুল, এটা কিন্তু অনেক অনেক মানে চিকন একটা জায়গা, অ্যাট the same time পাশে কিন্তু অনেক নিচু, একটু কেয়ারফুলি উঠো।
আচ্ছা, তুমি উঠতে পারবা?
খিলাড়িগিরি করতে গিয়ে আবার অ্যাক্সিডেন্ট ঘটানো তো যাবে না।
এটা কিন্তু হাত বেশি
এদিকে আসো।
ভিউয়ার্সদের জন্য একটু রিস্ক নিচ্ছি।
কি
Hello, do you speak English?
Yes.
Is it safe?
Piyal
আমি যেতে পারবো, বাট তুমি পারবা কিনা আমি ভাবতেছি, কারণ তোমার স্লিপ ইয়ে হতে পারে।
উঠো না, উঠো না।
আমি তোমার ভিউয়ার্সদের জন্য রিস্কটা নিচ্ছি।
হ্যাঁ যাও, ডর কে আগে জিত হ্যায়। আমি উপরে আসতে পারলাম না ভিডিও করতে।
পিয়ালকে বলছিলাম যে উঠতে পারবো না, কিন্তু আস্তে আস্তে করে উঠলাম। উঠার ট্রিকটা আর কি শিখে গেলাম। যদিও উঠতে গিয়ে আমার ফোনের স্ক্রিন ভাঙলো, আমি একটু ব্যথা পাইলাম। আপনারা চাইলে লিফটে করে উঠতে পারেন, টু ইউরো সামথিং নেবে, বাট আমরা ইচ্ছা করেই এভাবে হেঁটে হেঁটে উঠলাম যাতে পুরোটা একটু এক্সপিরিয়েন্স করতে পারি।
পাহাড় বেয়ে বেয়ে ক্লান্ত হয়ে গেছি, তাই একটু বসে রেস্ট নিচ্ছি আর আইসক্রিম খাবো। এই যে পিয়াল কিউতে দাঁড়ায় আছে, এখানে একটা ছোট স্টলের মতো দেয়া, আইসক্রিম, স্যান্ডউইচ, কি কি জানি পেয়ার টেয়ার আছে। তা আমার একটা ললি টাইপের আইসক্রিম আমি দেখতে পাইলাম, মনে হলো যে একটু গরমের মধ্যে ললি আইসক্রিমটা খাই, আমার অনেক পছন্দের আইসক্রিম এটা, অনেক দিন খাই না, তো সেজন্য মনটা একটু কিছুটা খারাপ হচ্ছে, আবার কিছুটা ভালো হচ্ছে। ভালো এই জন্য যে বাসায় যেতে পারবো, হোম সুইট হোম আমরা কেন বলি, কারণ পৃথিবীর যেখানেই যাই বাসা, নিজের বাসা, নিজের রুম হচ্ছে স্বর্গ। তো এই জন্য মন ভালো। আর মন খারাপ এই জন্য যে Alicante অনেক বড় একটা জায়গা, ছোট শহরের মধ্যেও অনেক কিছু দেখার আছে, বড়, অনেক বড়। এখনও সব কিছু এক্সপ্লোর করা হয় নাই, ছুটি স্বল্পতার কারণে বেশি দিন আমরা এখানে কাটাতে পারছি না। সো আরও কিছুদিন থাকতে পারলে ভালো হতো। আর সমুদ্র যেহেতু আমার আর পিয়ালের খুব পছন্দ, আগে আমরা মানে ঘুম থেকে উঠে মনে হলেই কক্সবাজার চলে যেতাম, এরকম একটা ব্যাপার ছিল। সো আমরা সেকেন্ড কক্সবাজার পেয়ে গেছি, এখানে এখন ফ্রিকুয়েন্টলি আসা হবে I guess. ইনশাল্লাহ আবার একটু বেশি সময় নিয়ে আসবো। তো এই castle টা আমাদের আরও এক্সপ্লোর করা বাকি, উপরে আরও অনেক জায়গা যাওয়া বাকি, যাব। আইসক্রিমটা খেয়ে একটু ঠান্ডা হয়ে নিই। এই যে চলে আসছে আমার ললি আইসক্রিম, আর পিয়াল খাচ্ছে দুনিয়ার মিষ্টি একটা আইসক্রিম, কি আল্লাহ জানে,
নাম যাই না,
কিন্তু I am enjoying my ice cream এই গরম ওয়েদারে। পিয়াল উনি মানে নাইন্থ সেঞ্চুরির castle এর ভেতরে বসে twenty first century ice cream খাওয়ার মজাই আলাদা, কি বলেন পিয়াল? তোমার কেমন লাগতেছে?
আমি এনজয় করতেছি। প্লেসটা আসলে আসলেই অনেক সুন্দর, মানে অসাধারণ।
এনজয় করতেছো? হুম। আর আমার মনে হচ্ছে সমুদ্রের পাশে হওয়াতে জিনিসটা আরো সুন্দর লাগতেছে, এত বাতাস আসতেছে আর ওই যে খোলামেলা লাগতেছে আরো বেশি, পাশে সমুদ্র তো। আর আইসক্রিম টাইসক্রিম খেয়ে আবার উঠবো নাকি?
হুম, আমি এখনই শেষ করি, তারপর উঠবো এখন।
তোমারটা ছোট, শেষ হতে তো বেশিক্ষণ লাগবে না, আমার এটা শেষ হতে একটু বেশি সময় লাগবে।
হুম, হাতে নিয়ে নিয়ে উঠবা।
হুম। পিয়াল কি সিংহাসনে বসতে যাচ্ছ? বসো। তুমি তো এমনিই তোমার রাজার রাজ্যের রাজা, এখন এই এই রাজার রাজ্যেরও কি দ্বিতীয় রাজা, Saint Barbara the junior বসে আছে তার সিংহাসনে। Very good. আর কিছু লাগবে স্যার? পিয়াল
Hey, what's up?
গুহার থেকে বের হয়ে আসতেছে। কি ছিল ভিতরে?
Nothing.
Nothing?
No, nothing scary. Yeah, you can go inside.
Okay.
You speak English? Uh, yes, I speak. Okay, you can go inside.
কি ছিল ভেতরে? আমি তো টেনশনে যাইনি, আমার এরকম বদ্ধ জায়গায় যেতে ভালো লাগে না।
কিছুই না, কিন্তু মানে এটা এটা এখান দিয়ে হচ্ছে মনিটর করতো, মনিটর করতো।
কিছু একটা ছিল, হ্যাঁ।
না না, তুমি দেখে আসো, তুমি ঢুকো নাই?
ও না,
ও shit, come on
এত গুহার ভিতরে আমার ভালো লাগে না ঢুকতে।
come on.
ও আচ্ছা, এই শেষ। এখানে সবাই সবার নাম ধাম লিখে গেছে, তার মানে বাঙালিদের মতো এদেরও একই অভ্যাস, কোথাও গেলে নাম ধাম লিখে যাওয়া, দুনিয়ার নাম লেখা। ওকে, বুঝলাম। এটা মনে হয় এখান থেকে যেত জানালা।
তুমি এখান থেকে হচ্ছে you can see the Bay of Alicante.
হ্যাঁ, Really? ও তো অনেক ছোট, কত ছোট জায়গা।
It's kind of watchtower or something.
হুম, চলো বের হই। যতটা ভয়ঙ্কর গুহা, ওটা তো কিছুই না, এটা ছিল একটা হুম এক একটা, এইগুলো কি একটা রুম ছিল বোধহয়।
But এটা এটা একটা ভালো জিনিস প্রবাবলি।
ও মাই গড, পুরা পাথর, পাথর যুগ,
প্রস্তর যুগ।
প্রস্তর যুগ।
হুম, তখন লেখা ছিল না আয়রন এজ, তারপরে কি মিডিভাল এজের।
হ্যাঁ, এখানে একটা প্রজেকশন দেওয়া, দেখে তো লাভ নাই, কারণ ভাষা তো হচ্ছে
এখানে তুমি দেখতে পারো, ডিসপ্লেতে দেখাচ্ছে। এখানে এখানে দেখলে তোমার নিজের ছবিও দেখতে পারো। তুমি শুয়ে দেখতেছো
ইস, আমার এগুলো ধরেই আমার ভালো লাগে বারবার, কেন জানি। এত বছর পুরানো জিনিস,
শত শত বছর পুরনো।
শত মানে হাজার,
হ্যাঁ, নাইন্থ সেঞ্চুরি।
পুরাটা পাথর মার্কা, একটা পাথরের একটা রুম।
এই যে দেখো ভিডিওতে দেখাচ্ছে।
হ্যাঁ, কিন্তু দেখি কি করব।
ও আগ্নেয়গিরির জন্য কিছু একটা হয়েছিল,
আগের যুগের মানুষের বাসা এরকম ছিল, মানে রুম আর কি। আমরা যেখানে তো ইন্টেরিয়ার করা রুম, এটা হচ্ছে অ্যাস্থেটিক ইন্টেরিয়ার, পাথরের।
কিন্তু এগুলো আবার গর্ত গর্ত করছে কেন? এগুলো কিছু রাখার জন্য?
কিছু একটা ছিল রাখার জন্য, হয়তো বা ওইটা কাভার্ড ছিল।
এটা আটকায় দিচ্ছে কেন?
পিয়ালের অনেক প্রশ্ন, কিন্তু প্রশ্ন তো আমাকে করে লাভ নেই।
There should be a purpose.
London বলেন আর Spain বলেন, কোনো রাজপ্রাসাদ, দুর্গ যেটাই হোক, এরকম বেঞ্চ বসায় পড়াশোনার একটা জায়গা থাকে। কারণ বিভিন্ন সময় বাচ্চাদেরকে দেখি যে গ্রুপ ধরে আনা হয় বিভিন্ন শিক্ষা সফর যেটাকে আমরা বলি, ওই ওই পারপাসে, এবং লিটারেলি শিক্ষাই দেওয়া হয় যে history কীরকম ছিল বা সব কিছু কেমন। তো এই কারণে এরকম ব্যবস্থা সব জায়গাতেই থাকে।
আমরা এখানে যেখানে আসছি এটা হচ্ছে গভর্নর্স হাউস।
এগুলো ওই যুগের।
এই দুর্গের প্রত্যেকটা, এটা সুন্দর একটা বুদ্ধি যে, ও সরি, যেরকম ওই সময়কার বিভিন্ন এইসব তৈজসপত্রগুলো যেগুলো ভেঙে গেছে এগুলাকে আটকা আটকায় রাখে একটা দেয়াল বানানো হয়েছে।
সেখানে একটা টুকরো একটা নিয়ে যাই আমরা এখন।
Bangali will always be a Bangali নাকি?
সে তুমি নিয়ে তুমি বলতে পারবা যে পাঁচ হাজার বছর
হ্যাঁ, এই যে সব জিনিসপত্র এখানে আঁকা, এবং এই যে সেই সময়কার ধ্বংসাবশেষগুলো।
গভর্নর হাউস সুন্দরই ছিল।
এইটা হচ্ছে সৈন্যরা এটা পরে যুদ্ধে যেত, এটা হচ্ছে ওদের হেলমেটটা। নো আম রং, এটা হচ্ছে একটা পাত্র, কিন্তু এটা এরকম শেপের কেন? পুরা ইয়া হেলমেট টাইপের।
মাথা মাথা মাথা
হ্যাঁ, আমি ভাবছি রাজাদের ইয়াটা, আর্মারের যে উপরের যে মাথার যে হেলমেটটা থাকে ওইটা, বিভিন্ন মটকা। এটা তো বাংলাদেশের ওই ইয়ার মানে স্টাইলের লাগতেছে, যে মাটি সব কিছু।
ওই সময় এই টাইপের প্লেট ছিল
এই যে যা পাইছে আর কি, একদম টুকরা থাকলে ওই টুকরাটাও রেখে দিছে, কারণ এটাও তো একটা history, প্রত্যেকটা জিনিসের একটা history.
অ্যান্টিক। কিন্তু কথা হচ্ছে এই সময় এই জিনিস ছিল, এই টাইপের ডিজাইনের প্লেট ছিল।
কি জানি, আমার তো মনে হচ্ছে এটা আড়ং থেকে রেখে দিছে এনে কিনে, সবই আড়ংয়ের ডিজাইন। ওই সময় ছিল বুঝলাম, কিন্তু এখনো এত ভালো আছে, চকচক করতেছে এখনো। এই জিনিসটা দেখে মেহেদির একটা ব্যাপার মনে হয়ে গেল, এই যে এই টিউবটা মেহেদি টিউবের মতো। এরপরে হচ্ছে রং তুলি, মানে ওই সময় এই যে এটাও তো রং, রঙের কাজে লাগে, ওই যে বিভিন্ন এইজগুলো যে ইয়া করে, এই জিনিসটা আমি জানি।
পেইন্ট ব্রাশ, হুম,
তো ওই সময়ও এই রং তুলির আবিষ্কার ছিল, তাহলে তুলির আবিষ্কার কতটা পুরানো। এই যে এই জিনিসগুলোর সাথে কিছু কিছু জিনিসের সাথে কিন্তু আমরা ফ্যামিলিয়ার, কারণ এগুলো এখনও এই টাইপের জিনিস এখন আমরা ইউজ করি। এই যে ধারালো যে ইয়াগুলা, টুইজার টাইপের।
brush, paint brush.
তারপরে এই যে রং, যে রং তুলি, এটাকে কি বলে, ইঙ্ক প্লেট, এই প্লেটের উপর যে ডিজাইন করা হয় এই জিনিসটা দিয়ে, হ্যাঁ এই এই জিনিসটারই ছাপ এখানে।
এই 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 কালোটা দেখো।
এই যে ডিজাইন, পুরো টোটাল ডিজাইনের যে প্রসেসের যে ইয়াগুলা, জিনিসপত্রগুলো এখানে দেওয়া, এই যে তুলি, ব্রাশ, সব কিছু।
হুম, আমরা এখন যে স্ক্রিন প্রিন্ট করি, it's kind of screen printing.
hmm, হ্যাঁ ট্রু। আবারও সে তুলি, একদম এই গোল্ডেন কালারের ইয়া রঙগুলা এখনো আফসান টাইপের।
এই এই দেখো ব্লু কালারের দিয়ে এই যে এই যেগুলো হচ্ছে ব্লু কালার ইয়ে দিয়ে করা এগুলো, তার মানে এই ব্রাশ দিয়ে হচ্ছে এগুলো কাজ হতো,
হুম, এইগুলা কালার করা, হ্যাঁ। এই যে, এবং এই গোল্ডেনটা হচ্ছে, এই গোল্ডেনটা দিয়ে যে, এই যে, এই যে এইটা করা, এই যে এইটা, এইটা গ্লিটারগুলো করা।
গ্লিটার টাইপের যেটা।
এভাবে জিনিসগুলো কেমনে ওরা রাখলো, অস্থির ব্যাপার একটা।
চলো আগাই। এই দুর্গের অনেক কিছু ধ্বংস, মানে অনেক কিছু ক্ষয়ে ক্ষয়ে গেলেও বিভিন্ন কোনায় এই যে ওয়াচ টাওয়ার টাইপের যে জিনিসগুলা, প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু এগুলো এখন অক্ষত আছে। বাট এখানকার এই ইয়াগুলার যে ওয়াচ টাওয়ারগুলো, এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে ফর সেফটি, যাতে মানুষ ওখানে ঢুকে গেলে গড ফরবিড করে যদি কোনো ড্যামেজ হয় এবং এটা মানুষ পড়ে যায় ওখান থেকে। প্রত্যেকটা ওয়াচ টাওয়ারের দরজা একদম সিমেন্ট দিয়ে আটকানো, শুধু দরজা না, পুরো সিমেন্ট দিয়ে ঢালাই করা, যাতে আর কেউ উঠতে না পারে। পিয়াল, কিছু কি দেখা যায়?
Because I do not know if it's working or not. Tape দেওয়া, তার মানে এটা ওয়ার্কিং না, নষ্ট হয়ে গেছে অথবা কিছু একটা।
হুম, এই দুইটা জায়গা এরকম দেখলাম, দুইটাই এরকম সিল করা।
এর কারণ হচ্ছে এটা তো টেপ দিয়ে ব্লক করে দিচ্ছে।
হুম,
আমি যদি এখন কয়েন দিই, আমার কয়েনটাই নষ্ট হবে।
নষ্ট হবে। হ্যাঁ, হঠাৎ আমরা একটা হসপিটাল আবিষ্কার করলাম। ইয়েস, দুর্গের ভেতর একটা হসপিটাল, কিন্তু এটার দরজাটা বন্ধ করা।
Hospital is closed.
বন্ধ করা অবশ্যই কোনো কারণ আছে, সেজন্য এটা বন্ধ করে দিছে। এই দুর্গের মানে বেশ সব সব দুর্গেরই প্রত্যেকটা জায়গায় জায়গায় এক একটা history এবং এক একটা সারপ্রাইজ থাকে। তো আপনারা তো দেখলেনই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সারপ্রাইজ এই দুর্গটাতে, অ্যাজ ইউজুয়াল দুর্গ বা যে কোনো প্রাসাদ যেমন হয়। দীর্ঘ সময় পরে আমরা পৌঁছায় গেলাম এই দুর্গের একেবারে টপ ফ্লোরে, একদম সবার উঁচু ফ্লোরে। পিছনে সে স্পেনের পতাকা এবং চারপাশ সমুদ্র। অ্যাজ ইউজুয়াল ভয় করতেছে, কারণ এখানকার যে এই যে পাশের ইয়েগুলা, রেলিংগুলা খুবই ছোট, ওই সময়কার যে জিনিস, তো এরকমই হয়।
রেলিংগুলো খুবই ছোট আর বাতাস।
প্রচুর বাতাস।
কারণ আমার ভয় হচ্ছে তুমি ভিডিও করতে করতে পিছনে দেখবা না,
না, ইনশাল্লাহ এরকম দুর্ঘটনা হবে না। আর যদি হয়েও যায় তাহলে পত্রিকায় উঠবে যে ভিডিও করতে করতে এক কি বলে
নতুন ব্যাপার থাক, আল্লাহ না করুক।
বিশিষ্ট ব্লগারের মৃত্যু, আল্লাহ মাফ করুক। এই হলো আমাদের দুর্গ যাত্রার সমাপ্তি। এখান থেকে একটু পরে আমরা চলে যাব। নামতে যতক্ষণ, উঠতে অনেক কষ্ট হয়েছে, অনেক অনেক কষ্ট হয়েছে, যেহেতু উপরে খাড়া পাহাড়ের উপরে। নামতে সেই রকম মজা লাগবে, আমি তো সেই ওয়েট করতেছি।
মহিলার সামনে দেখো তুমি
হ্যাঁ, এখানে সবাই অনেক সাহসী, তুমি একমাত্র ভিতর ডিম।
ঠিক। আসলে আমি আসলে দুঃখিত, কারণ আমি এখানে রিস্ক নিতে না কোনো কিছু। কারণ তুমি অলরেডি একবার পিছলা খেয়ে পড়ছো।
হুম, চলো চলো তাহলে আমরা যাই। আমরা সেন্ট বারবারার দুর্গ থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের এই পুরো দুর্গটা ঘুরে দেখতে আমি বলবো তিন ঘন্টা লেগে গেছে পুরো দুর্গটা আমাদের এভাবে করে একটা একটা করে দেখতে। এটা ছিল একেবারে এন্ট্রান্স, যেটা আপনারা দেখছেন যখন আমরা ঢুকছি ভেতরে। এখান থেকেই আবার সে রাস্তা শুরু। তবে হ্যাঁ, এখন তো নামতে সুবিধা, আমি একদম নাচতে নাচতে নেমে যাব, যেটা আমার উঠতে তেল বের হয়ে গেছিল। চলেন আপনারা আমাদের সাথে সাথে এই সাম্রাজ্য থেকে বের হয়ে যান আস্তে আস্তে। আমরা চলে আসছি খাওয়া দাওয়া করতে। এতক্ষণ ঘুরে টুরে একটু খাওয়া দাওয়া না করলে তো হচ্ছে না। আসছি আমরা কার্লস জেআর, এটা একটা বার্গার শপ, খুবই মানে ভালো দেখলাম, বাইরে থেকে মনে হচ্ছিল যে ভালো।
এখানকার মধ্যে ভালো এবং টেস্ট আমার আমি আমার কাছে মনে হচ্ছে যে ভালো হবে।
হুম, তুমি টেস্ট করছো না?
আমি অল্প একটু খেয়ে দেখছি।
ওকে, সো আমরা দুইজন দুইটা টাইপের বার্গার নিছি, খাওয়া শুরু করি, Khudalagse.
দুজনের দুটো ব্রেড কিন্তু ডিফারেন্ট, এটা একটা টাইপের, এটা এক টাইপের।
বুঝছি, ফ্রাইসটা খুব ভালো, মানে একদম পটেটোর একদম ছোলা সহ দিছে, ফ্রেশ লাগতেছে খুবই।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে দোকানটা ভালোই লাগতেছে, ইন্টেরিয়রও সুন্দর এখানকার।
হ্যাঁ, এই যে পুরো দোকানটা, এটা হচ্ছে সিটি সেন্টারে। আমরা ওই santa barbara থেকে নেমেই কিছু কিছুক্ষণ হাঁটলেই, পনেরো মিনিট হাঁটলেই এই দোকানটা, পুরো একদম সিটি সেন্টারের দোকানটা। সেখানে বসে খাওয়া দাওয়া করতেছি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম আলিকান্তের সবচেয়ে ওল্ডেস্ট নেবারহুড, এটার নাম হচ্ছে সান্টা ক্রুজ। আমরা যে santa barbara castle ছিলাম ওটার পেছন দিয়ে একটা ছোট গলি গেছে, ওখান থেকেই আমরা এখানে পৌঁছাইছি। তো এই জায়গাটা আমি আগে থেকেই চিনি, কারণ ইন্টারনেটে বিভিন্ন সময় দেখা হয়েছে এরকম স্পেনের এরকম ছোটো ছোটো গলিয়ালা বাসা। দুইটা জায়গা আমার অনেক কিউট লাগে, এই এটা স্পেনের, আরেকটা হচ্ছে গ্রিসের সান্তোরিনি। তো এই দুইটা জায়গা আসার অনেক শখ ছিল। তো আমি জানতাম না যে এটা আলিকান্তেতে, আমি জানতাম স্পেনে, বাট যখন জানলাম আলিকান্তেতে I got very excited এবং পিয়ালকে বললাম যে চলো একটু ঢু মেরে হলেও দেখে আসি যে জিনিসটা কী আসলে। তো এই তো এটা হচ্ছে মেনলি ছোট ছোট বাসা, এখানে কিন্তু মানুষজন থাকে, তাদের পুরো ফ্যামিলি ট্যামিলি নিয়ে এখানে থাকে। ছোট ছোট দোকানও এরা দিয়ে রাখছে বাসার ভেতরেই। তো আমার মতো আরও অনেকেই আসছে এটা দেখতে, কারণ অনেক কিউট করে সাজানো, একদম ছোট, মানে মনে হয় কি একটা টয় সিটিতে চলে আসছি, পুরো খেলনা ঘরের মতো। কারণ দেখলে বিশ্বাস হবে না যে এত ছোট ছোট বারান্দা, দরজা, ঘরের মধ্যে মানুষ থাকতে পারে, বাট আসলে কিন্তু এরা এখানে থাকতেছে।
তোমার এখানে ভালো করে বোঝা যাচ্ছে এটা সরু গলি এবং এরকম রং বেরঙের ছোট ছোট বাসা। এই যে এটা এত ফেমাস যে একদম ছোট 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 গলি, এরকম সুন্দর সুন্দর কালার দেওয়া বাসা দেখতে পাচ্ছেন পুরোটা। আমরা ওইটা হচ্ছে সেই santa barbara যেটা আমরা গিয়েছিলাম দুর্গে, ওইটার পেছন সাইডটাতে এই বাসাগুলো।
অনেকে ভাবতে পারেন যে এই ছোট দরজা, এই গলি, এগুলো দেখে কী লাভ? সবই আসলে ইন্টারনেটের অবদান। এত হাইপ কেন, এটা যদি কেউ বুঝতে না পারে তাহলে তাদের একটু বলি যে ইন্টারনেট বা মুভিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গা দেখি, বিদেশের বিভিন্ন জায়গা দেখি, তো দেখার পরে আমাদের একটু ফ্যাসিনেশন কাজ করে কিছু কিছু জিনিস নিয়ে, আচ্ছা ঠিক আছে এখানে একটু গিয়ে দেখবো। তো আমারও সেই জিনিসটাই হয়েছে যে এতদিন এটা নিয়ে পড়ছি, দেখছি যে এরকম রং বেরঙের বাড়ি, ছোটো ছোটো গলি, তো আমার এই জায়গাটা দেখার খুবই ইচ্ছা ছিল, এই জন্য আমি খুবই এক্সাইটেড। শুধু আমি না, আমার সাথে কিন্তু আরও অনেকেই ছিল যারা ট্যুরিস্ট, কারণ আমাদের সাথে যাদের আপনি দেখেছেন ভিডিওতে এরা কেউই কিন্তু এই এলাকার কেউ না। কাপড় চোপড় পোশাক আশাক দেখে হয়তো বা বুঝতে পারবেন এরা সবাই ট্যুরিস্ট এবং আমাদের মতো এরা সবাই এই গলিই দেখতে আসছে, কারণ এটা এত ওল্ডেস্ট একটা জায়গা এবং এখানকার এই মানে আমরা সচরাচর এরকম ছোট ছোট জিনিস বাসা বাড়ি দেখি না, এটা কিন্তু স্বাভাবিক না। সো এর জন্য এটা আরও বেশি হাইপ হয়ে গেছে, তো এটাই আসলে আমরা দেখতে আসছি। তো যাই হোক, এই হচ্ছে এই ওল্ডেস্ট টাউন সান্টা ক্রুজের ট্যুর আপনাদেরকে আমরা দিয়ে দিলাম।
দুজনে অনেক টায়ার্ড।
টায়ার্ডের চেয়ে বেশি হচ্ছে শীত পড়তেছে। আজকালকে যেহেতু অনেকক্ষণ আমাদের শুধু ওটা টানতে হয়েছে জ্যাকেটটা, এই জন্য আজকে আমরা রাগ করে জ্যাকেটটা নিয়ে, আর আজকে অনেক শীত করতেছে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে শীত করতেছে। মানুষ ভাবতে পারে যে আমরা মানে এটার মধ্যে কি এরকম স্পেশাল, কিন্তু এটা হচ্ছে খুবই হাইপ একটা প্লেস। যারা যারা spain সম্পর্কে দেখেন ইন্টারনেটে ছবি টবি দেখছেন তারা রিলেট করতে পারবেন।
অলিগলি তস্যগলি ঘুরতে ঘুরতে আমরা একটু হারিয়ে গিয়েছিলাম কিছু সময়ের জন্য, কারণ এক্সিট খুঁজে পাচ্ছিলাম যে কোত্থেকে বেরোবো। সবই সেম দেখতে এবং গুগল ম্যাপও বিশেষ একটা আমাদের সাহায্য করতে পারি নাই, I don't know why. Luckily আমরা একটা গাইড পেয়ে গেছি, আমরা একটা গ্রুপের সাথে পরে অ্যাড হয়ে গেছিলাম যারাই আসলে এই গাইডটা নিছিল ওই লোকটাকে, তো তারা সে ট্যুর দিচ্ছিল, তো তাদের পিছন ধরে ধরেই আমরা এই এক্সিট পর্যন্ত পৌঁছায় গেলাম। Life is full of surprises, এই কথাটা সত্য হয় কখন জানেন? যখন আপনি কোথাও ঘুরতে যান এবং একটা জায়গা থেকে বের হয়ে হঠাৎ করে আপনি আরেকটা জায়গা ডিসকভার করে ফেলেন। তো আমরা সেই সান্টা ক্রুজ থেকে বের হয়ে দেখি পুরো জমজমাট একটা জায়গা, না ভাবছিলাম যে কি, পরে আবিষ্কার করলাম এটা হচ্ছে ওল্ড টাউন, এটা হচ্ছে সিটি মানে সেন্টার আর কি ওল্ড টাউনের। তো এখানে আমরা আসলাম।
আমি ছোটবেলায় একটা বাংলা বইতে পড়ছিলাম যে প্যারিসে পারি নগরীতে মানুষজন বসে এই সন্ধ্যার সময় বিকালবেলা ক্যাফেটেরিয়ায় বসে আড্ডা দেয়। তোমার মনে আছে?
হুম, হ্যাঁ,
আমি সেম ফিলটা স্পেনে এখানে পাইতেছি যে মানুষজন এই যে বিকাল সন্ধ্যা হয়েছে এখন পুরা সবাই বসে গেছে। যদিও এখন রাত বাজে আটটা পৌনে নয়টা এখানকার টাইম অনুযায়ী, বাট সূর্য সানলাইট এখনও আছে এবং মানুষজন সবাই এখন সবার যেহেতু ছুটি হয়ে গেছে সবাই এনজয় করতেছে নিজেদের মতো।
হুম,
এটাই এখানকার লাইফ, এরকমই।
এখন বাজে রাত সাড়ে নয়টা। এখন আমরা এই আলিকান্তের ওল্ড টাউনের মাঝখানে একটা জায়গা, যেটা আপনাদের একটু আগে দেখিয়েছি যে রেস্টুরেন্ট, বার্স, একদম জমজমাট একটা এলাকা। এই এলাকার ঠিক একদম মাঝখানে বসে আমরা খাবার খাচ্ছি একটা রেস্টুরেন্টের, মিশমিশ নামের রেস্টুরেন্টটার। এখানে খাবার অর্ডার করেছি। খাবারগুলো দেখে মনে হচ্ছে যে খুবই ভালো, সেই জন্য অর্ডার করা। আর যেহেতু রাতে কিছু খেতে হবে, এটা আমাদের ডিনার, সো চলুন আমরা ডিনার করি। আর ডিনার করি বাসায় ফেরত যাচ্ছি। পিয়াল আসো খাই। ফার্স্টে আমি একটু পটেটোস নিব, কারণ আমার বেকড পটেটোস একটু খাইতে ইচ্ছা করতেছে।
ওরা একটা পার্টি গ্রুপ বসছে তো।
আমাদের খাবারে হচ্ছে সব আছে, ল্যাম্ব, চিকেন, বিফ, তারপরে পরোটা, এরপরে হচ্ছে বেকড পটেটোস, রাইস, মানে সব কিছু সহ একটা মিক্সড প্ল্যাটার নেওয়া হয়েছে। এবং পিয়ালো সেই খাবার খাচ্ছে, এবং সসেজও আছে। অ্যান্ড it's এটা মানে স্বাস্থ্যসম্মত খাবারই দেখে মনে হচ্ছে, যেহেতু কোনো মশলাদার কোনো কিছু না। খাই,
সসেজ এটা কিসের?
খাইতে পারো, এটা মানে টেনশনের কোনো কারণ নাই। মজা।
Better than U K, better than U K.
hmm আর আরেকটা জিনিস দিচ্ছে, এটা একটা পরোটা, মানে কিমা পরোটার মতো, ভেতরে কিমা। খাবারগুলো মজা লাগছে, আমি সসেজ খেলাম, মজা, প্রত্যেকটা খাবার ভালো। আর সবচেয়ে মজা লাগতেছে এই অ্যাম্বিয়েন্সটা, এত জমজমাট।
আর অ্যাটলিস্ট এখানে লবণ দিন দেওয়া শিখছে।
হ্যাঁ, আমি ভয় পাচ্ছিলাম এই লবণ নিয়ে।
যারা নাচতেছে
পুরো জমজমাট। ওখানে ওদের কালচারাল ডান্স হচ্ছে,
দেখা যাচ্ছে না,
আমি একটু স্পষ্ট করে দেখাই।
ভিডিও করতেছে।
ওই যে পুরো জমজমাট এলাকায় বসে জমজমাট খাওয়া দাওয়া, কি বলো পিয়াল? এই হচ্ছে Alicante সিটি সেন্টারের নাইট লাইফ, জমজমাট একেবারে। আমি এই লোক যে পাবো চিন্তা করি নাই, আমি ভাবছি যে স্প্যানিশরা মনে হয় একটু ঘরকুনো টাইপের,
হ্যাঁ, না,
কিন্তু এই সিটি সেন্টার পুরাই জমজমাট, একদম লন্ডনের মতোই। আমাদের খাওয়া দাওয়া শেষ, ঘোরাঘুরি শেষ, এখন বাজে রাত দশটা। আমরা যাচ্ছি বাসায় ট্রামে করে। এই তো আজকে গেল আমাদের সারাদিন, চতুর্থ দিন। আগামীকাল আমাদের লাস্ট ডে, লাস্ট ডেও না ঠিক, আমরা সকালেই রওনা দিয়ে দিব। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। আপনাদের যদি আমাদের এই আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please to like, share, comment and subscribe to my YouTube channel, which is Sumaita Pretty. Till then, Allah Hafez.
bye bye.